চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জ জেলায় আড়াই হাজার কোটি টাকার আম বাণিজ্যের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। গত মৌসুমে সাঁইত্রিশ হাজার একশো পঁয়ষট্টি হেক্টর জমিতে আমের চাষ হলেও এবার সাঁইত্রিশ হাজার পাঁচশো আটাশি হেক্টর জমিতে আম চাষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে চার লাখ পঁচিশ হাজার মেট্রিক টন আম উৎপাদন হবে বলে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে আম ক্যালেন্ডার না থাকায় চাঁপাইনবাবগঞ্জ হতে ঢাকা সহ বিভিন্ন দেশে আম রপ্তানি হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের শাহনেয়াতুল্লাহ কলেজ মার্কেট বিশ্ব রোড মোড়ের আম ব্যবসায়ী দুলাল জানান, চলতি মৌসুমে গত পনেরোই মে গোপালভোগ পরিপক্ক দেখা দেওয়ার পর আম চাষিরা গাছ থেকে আম পেড়ে তা বিক্রি করছে। তিনি আরও বলেন, গোপালভোগ আম প্রত্যেক মৌসুমে প্রথম দিকে পরিপক্ক হয়ে বাজারে বিক্রি হয়ে থাকে। এই আমটি সুমিষ্ট হওয়ায় ফলে প্রচুর চাহিদা রয়েছে। তিনি বলেন, চল্লিশ কেজি মন প্রতি দুই হাজার চারশো টাকায় বিক্রি করছে এবং ভালো দাম পাচ্ছি। আম চাষি ও ব্যবসায়ীরা অন্যান্য আমগুলোর ভালো দাম পাওয়ার আশা করছে বলে এসব কথা বলেন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার বলেন, চাঁপাইনবাবগঞ্জ জেলায় এবার আমের ভালো ফলন হয়েছে। আম চাষিরা ভালো দাম পাবেন বলে আশা করছে। গত মৌসুমে জেলায় তিন লক্ষ তেরো হাজার মেট্রিক টন আম উৎপাদন হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য আঠারো কোটি সাত লক্ষ আশি হাজার টাকার মতো আমের বাণিজ্য হয়েছিল। চলতি মৌসুমে পঁচিশ কোটি পাঁচ লক্ষ টাকার আম বাণিজ্যের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত তিনই মে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক এ কে এম গালিব খান জানান, আম চাষি উদ্যোক্তা ও কৃষকদের দাবিতে এবার থাকছে না আম পাড়ার ক্যালেন্ডার। এতে বিভিন্ন জাতের আম পাকলে গাছ থেকে পেরে বাজারজাত করতে পারবেন আম চাষিরা। চলতি মৌসুমে আম মৌসুমে আম পাড়ার সময়সীমা নির্ধারণ না করবার বিষয়ে আম বিশেষজ্ঞ সহ আম শিল্পের সাথে সংশ্লিষ্টরা সকলে একমত হলে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর গত আম পরিবহন সংক্রান্ত মতবিনিময় সভায় চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নওগাঁ থেকে ঢাকা পাঠাতে একই খরচে কুরিয়ার সার্ভিসে আম পরিবহনের জন্য প্রতি কেজি দশ টাকা ভাড়া নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এ সংক্রান্ত বিষয়ে কুরিয়ার সার্ভিসগুলোকে তাদের সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। ছয় দিন পেরিয়ে গেলেও কুরিয়ার সার্ভিসগুলোতে দশ টাকা ভাড়া নেওয়ার সিদ্ধান্ত কার্যকর হয়নি। শনিবার জাতীয় দৈনিক Janobani প্রতিনিধি চাঁপাইনবাবগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাপক সাইদুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, গত বছরের মতো চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকায় আম পাঠাতে প্রতি কেজি আম তেরো টাকা এবং ঢাকার বাইরে ষোলো টাকা নেওয়া হচ্ছে বলে একথা বলেন।